আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সাথে আজকে সাইক্লয়েডের একটি ডায়াগ্রাম এবং হচ্ছে যে তার বাউন্ডেড কার্ভ নিয়ে এরিয়া নির্ণয়ের একটি ম্যাথ দেখাবো। তো আমি হচ্ছে সাইক্লয়েডের টোটাল যে বেসিক কনসেপ্ট তা হচ্ছে আমার প্রিভিয়াস যে লেকচার আছে প্লেলিস্টে লেকচার নাম্বার এইট এবং লেকচার নাম্বার নাইনে কভার করেছি। তো তোমরা অবশ্যই সেগুলো দেখবে, তাহলে তোমাদের বেসিকটা একটু ক্লিয়ার হবে। তারপর আমি চেষ্টা করবো এই অঙ্কের রেসপেক্টে যতটুকু দরকার আমি ততটুকু তোমাদেরকে দেখাবো। তো চ্যাপ্টার নাম্বার একুশের ক্যালকুলাস ওয়ান তিতাস প্রকাশনী বইয়ের যে ম্যাথটা আমি নিয়েছি সেটা হচ্ছে এক্সাম্পল সেভেন। দেখো বলতেছে find the area bounded by the cycloid, মানে সাইক্লয়েডের ফাইন্ড এরিয়া, তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে bounded by the cycloid. Cycloid যতটুকু এলাকা বাউন্ড করেছে বা সাইক্লয়েড যতটুকু জায়গা দখল করেছে তার ক্ষেত্রফল বের করতে হবে, যেখানে সাইক্লয়েডের ইকুয়েশনটা দিয়ে দিয়েছে। এই যে সাইক্লয়েডের প্যারামেট্রিক কার্ভটা দিয়ে দিয়েছে যে x equals to x equals to a theta minus sine theta R y equals to a one minus cos theta and its base, মানে সাইক্লয়েড ভূমির সাথে যতটুকু এরিয়া কভার করেছে তার ক্ষেত্রফলটা তোমাকে বের করতে বলতেছে। ওকে, তো প্রথমে হচ্ছে যে আমরা কিন্তু লেকচার এইট এবং লেকচার নাইনে দেখেছিলাম যে কার্ভগুলো কিভাবে সিমেট্রিক হয়। সাইক্লয়েডের কার্ভগুলো বলেছিলাম যে সকল সাইক্লয়েডের কার্ভই অ্যাকচুয়ালি ওয়াই এক্সিসের রেসপেক্টে তারা কি হবে, সিমেট্রিক হবে। সকল সাইক্লয়েডের কার্ভই হচ্ছে ওয়াই এক্সিসের রেসপেক্টে সিমেট্রিক হয়। তো এখন আমরা ওই লেকচার এইট এবং নাইন তোমরা যারা দেখোনি তোমরা প্লেলিস্ট থেকে দেখে আসবে। তো যারা দেখোনি তাদের জন্য হচ্ছে যে আমি এখন এখানে সিমেট্রিক টেস্টটা আবার আরেকবার তোমাদের জন্য দেখাই দিচ্ছি, কেমন? তো দেখো এটা সিমেট্রিক টেস্ট করার জন্য প্রথম কি করতে হয়, সিমেট্রিক টেস্ট করার জন্য যে প্ল্যানিং সেটা হচ্ছে এই কাজটা করতে হয় যে ধরো কোনো একটা ফাংশন যদি x equals to function of theta হয়, আর কোনো একটা ফাংশন, আর যদি মনে করো প্যারামেট্রিক ইকুয়েশন, প্যারামেট্রিক ইকুয়েশন কি, ধরো এক্স এবং ওয়াই কোঅর্ডিনেটে তো সবগুলো ইকুয়েশন দেওয়া থাকে, সেটাকে যদি তুমি যদি নতুন কোনো প্যারামিটার বা নতুন কোনো চলকে এক্সপ্রেস করো এবং সেই ইকুয়েশন যদি গিভেন ইকুয়েশনকে স্যাটিসফাইড করে তখন ওগুলোকে বলা হয় প্যারামেট্রিক ইকুয়েশন। তো দেখো আমরা জানি এক্স এবং ওয়াই দ্বারাই হচ্ছে আমরা টু ডাইমেনশনাল কোঅর্ডিনেট বুঝি, টু ডাইমেনশনাল কোঅর্ডিনেট বুঝি, কিন্তু এখানে এক্স এবং ওয়াই কে কিসের দ্বারা রিপ্রেজেন্ট করেছে, থিটার রেসপেক্টে রিপ্রেজেন্ট করেছে। তো এই এক্স আর ওয়াই বা এক্স এর ভ্যালু হচ্ছে a a theta minus sine theta বা y equals to a one minus cos theta, এগুলো হচ্ছে সাইক্লয়েডের প্যারামেট্রিক কোঅর্ডিনেট বা প্যারামেট্রিক ইকুয়েশন। ওকে, তো x equals to function of theta, দেখো x equals to function of theta, আর এটাকে কনসিডার করে নিলাম হচ্ছে y equals to phi of theta, y equals to phi of theta. তো এখন আমি লিখলাম যে সলিউশনে গিয়ে লিখলাম যে putting Putting minus theta minus theta in place of in place of theta, থিটার জায়গায় আমি মাইনাস থিটা বসাবো। থিটার জায়গায় মাইনাস থিটা বসিয়ে আমি যদি প্রুফ করতে পারি যে function of theta equals to minus function of theta and phi of minus theta equals to phi of theta, যদি এটা প্রুফ করতে পারি, হ্যাঁ, তাহলে আমি বুঝে নিব যে গ্রাফটা হচ্ছে ওয়াই এক্সিস এর রেসপেক্টে সিমেট্রিক। এটা আমাদের প্রুফ করাটা খুবই জরুরি, কারণ আমরা তো আর জানি না যে আমাদের গ্রাফটা অ্যাকচুয়ালি কেমন হবে। আমরা আসলে সবসময় সিমেট্রিক দেখেই বা সিমেট্রিক ট্রেস করেই তার এরিয়াটা বের করি। যদি এক্স অক্ষের রেসপেক্টে সিমেট্রিক হয় তাহলে এক্স অক্ষের উপরের এলাকা এবং নিচের এলাকাটা সমান থাকবে, আর যদি ওয়াই অক্ষের রেসপেক্টে সিমেট্রিক হয় তাহলে ওয়াই অক্ষের বাম পাশের কার্ভ কার্ভের এরিয়া এবং ওয়াই অক্ষের ডান পাশের কার্ভের এরিয়াটা সমান থাকবে। তো আমি টেস্ট করতেছি। এই টেস্ট করার জন্য প্যারামেট্রিক ইকুয়েশনকে সিমেট্রিক টেস্ট করার জন্য সবসময় কি করতে হয়, থিটার জায়গায় মাইনাস থিটা বসাইতে হয়। থিটার জায়গায় মাইনাস থিটা বসিয়ে যদি এই কন্ডিশন স্যাটিসফাইড হয়, যদি এই কন্ডিশন স্যাটিসফাইড হয় তাহলে সেই কার্ভটা হয়ে যাবে বা সেই কার্ভটা হয়ে যাবে ওয়াই এক্সিস এর রেসপেক্টে সিমেট্রিক। ওকে, তো এখানে দেখো এখানে কত ছিল, x equals to x equals to a into theta minus sine theta. তো তাহলে তুমি এটাকে লিখতে পারো x equals to function of theta. তো সুতরাং function of theta equals to a theta minus sine theta. Clear? এখন চিন্তা করো function of theta equals to a theta minus sine theta. তাহলে এখন হিসাব করো, তুমি লিখতে পারো যে ফাংশন অফ মাইনাস থিটা, তাহলে এ, তাহলে এখানে কত হবে minus theta sine minus theta. Clear? তাহলে এখানে কত হবে যে এ এখানে আছে minus theta, sine minus theta মানে হচ্ছে মাইনাস সাইন থিটা, তাহলে এখানে চলে আসবে হচ্ছে minus sine theta, minus minus হয়ে যাবে প্লাস। মাইনাসটা তুমি যদি কমন নাও, মাইনাসটা কমন নিলে কি অবস্থা হবে, মাইনাসটা কমন নিলে হবে এরকম যে, আচ্ছা যদি মাইনাসটা আমি কমন নেই তাহলে হবে এরকম যে minus minus a theta minus sine theta. তাহলে দেখো মাইনাস এ, এই যে থিটা মাইনাস সাইন থিটা, হ্যাঁ, তাহলে এখানে মাইনাসটা থাকুক, মাইনাসটা এখানে পড়ে থাক। এই এ থেকে শুরু করে থিটা মাইনাস সাইন থিটা, এটা ভ্যালু কত ছিল, ফাংশন অফ থিটা, লিখতে পারি ফাংশন অফ থিটা। তো দেখো একটা কন্ডিশন অলরেডি স্যাটিসফাইড হয়ে গেছে। সেই কন্ডিশন কোনটা, এই যে এই যে function of minus theta equals to minus function of theta, minus function of theta. তো এই কন্ডিশনটা আমাদের হয়ে গেল। তার মানে হচ্ছে যে আসলে ফাংশনটা সিমেট্রিক যে হবে তার একটা পার্ট আমাদের হয়ে গেল। এখন আমাদেরকে আরেকটা পার্ট টেস্ট করতে হবে, সেটা হচ্ছে function of phi of minus theta equals to phi of theta. তো এখানে phi of minus theta prove করার জন্য আমাদেরকে কি করতে হবে, phi of minus theta prove করার জন্য যে ওয়াই এর যে ইকুয়েশনটা আছে এখান থেকে আমরা কনসিডার করব। তো লিখলাম যে ওয়াই ইকুয়ালস টু, তুমি প্রয়োজন এটাকে এক নম্বর ইকুয়েশন দিতে পারো, এটাকে দুই নম্বর ইকুয়েশন দিতে পারো, নো প্রবলেম। তো ওয়াই ইকুয়ালস টু কত, এটা হচ্ছে ফাই অফ থিটা। তাহলে লিখলাম সুতরাং phi of theta equals to A into one minus cos theta, clear? তাহলে এখানে লিখতে পারি যে এখানে ফাই অফ থিটার জায়গায় লিখবো হচ্ছে minus theta A one minus cos minus theta. তাহলে এখানে A into one minus cos theta, কারণ আমরা জানি কস মাইনাস থিটা মানে হচ্ছে কস থিটা। তাহলে এখানে কত হয়? ফাই অফ মাইনাস থিটা, তাহলে phi of minus theta equals to, এ দেখো A one minus cos theta, এইটার ভ্যালু অ্যাকচুয়ালি কার ভ্যালু? এটা ভ্যালু আসলে ফাই অফ থিটার ভ্যালু, লিখতে পারি ফাই অফ থিটা। তো hence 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 the given fx বা the given, এখানে তো এফএক্স না, the given given cycloid given cycloid curve curve is symmetric is symmetric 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 about y axis, symmetric about y axis। এটা হচ্ছে y axis এর রেসপেক্টে কি বলতো? সিমেট্রিক। তো আমাদের সিমেট্রিক টেস্টটা হয়ে গেল। এবার হচ্ছে যে আমরা এটা গ্রাফটা ড্র করার চেষ্টা করব। তো এটা গ্রাফ ড্র করার জন্য কিন্তু আমি বারবার করে বলে দিয়েছি, গ্রাফ ড্র করার জন্য কি করতে হবে, আমাদেরকে চাইতে হবে হচ্ছে আগের ক্লাসগুলো তোমরা দেখবে, লেকচার এইট এবং নাইনে আমি দেখিয়েছিলাম, এইটার গ্রাফ যখন ড্র করব তখন আমাদেরকে বের করতে হবে কি তার ট্যানজেন্ট পয়েন্ট, তার ট্যানজেন্ট পয়েন্ট বের করতে হবে। তো এখানে লিখলাম যে x equals to কত আছে a into theta minus sine theta. Okay, তুমি এখান থেকে তার ডিএক্স বাই ডি থিটা বের করো। আচ্ছা, তাহলে এখানে কত হবে এ, থিটার মান কত হবে ওয়ান, সাইন থিটার মান কত হবে কস থিটা, ক্লিয়ার? আচ্ছা, এখানে ওয়াই, তাহলে এই ওয়াই ফাংশনটাকে তুমি থিটার রেসপেক্টে ডিফারেন্সিয়েট করো, dy d theta is equals to dy d theta is equals to এখানে হচ্ছে এ ইন্টু এই ওয়ান রে করলে হবে জিরো, কস থিটা রে করলে হবে মাইনাস সাইন থিটা, মাইনাস মাইনাসে plus sine theta, that means হচ্ছে সাইন থিটা। তাহলে এখানে লিখলাম dy d theta equals to a sine theta, কেমন? তো এই ভ্যালুগুলো হচ্ছে আমার ইন ফিউচারে কাজে লাগতে পারে, এই জন্য আমি হচ্ছে ভ্যালুগুলোকে একটু ছোট করে লিখে রাখবো। তো ছোট করে যে লিখবো, এটা হচ্ছে আমি এই পাশটা লিখে রাখি, আর এগুলো মুছে দিচ্ছি, এই পাশটা ছোট করে লিখে রাখি। হ্যাঁ, এই ভ্যালুগুলো আমার কাজে লাগতে পারে। তো এখানে লিখলাম যে এই পাশটাই ছোট করে লিখে রাখি যে ডিএক্স ডিভাইড বাই হচ্ছে d theta, dx divide by d থিটার ভ্যালু হচ্ছে কত বলতো? A into one minus cos theta, a into one minus cos theta. Dy d থিটার ভ্যালুটা এখানে লিখে রাখি ডিওয়াই ডি থিটা। আচ্ছা, ভ্যালু হচ্ছে এ সাইন থিটা। আপাতত এটা কাজ নাই, পরে কাজে লাগলে তখন দেখবো। তো দেখো এখানে আমাদেরকে বের করতে হবে কি ডিওয়াই ডিএক্স, কারণ আমাকে ট্যানজেন্ট লাগবে। ট্যানজেন্ট মানে হচ্ছে স্পর্শক, স্পর্শকের ঢাল লাগবে। তো এটাকে এই যে যেহেতু ডিওয়াইটা উপরে রাখবে তাহলে এইটাকে উপরে রাখবো, এটাকে নিচে, মানে এই ইকুয়েশনকে এই ইকুয়েশন দ্বারা ভাগ করব। তো সুতরাং ডিওয়াই ডিএক্স এটা থাকবে উপরে, তাহলে হচ্ছে এ সাইন থিটা, হ্যাঁ মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে ডি থিটা ডি থিটা কি যাবে, কাটাকাটি যাবে। নিচে আছে কত, A into one minus cos theta, one minus cos theta. তাহলে এখানে কি অবস্থা হবে, এখানে হচ্ছে এ কাটা, তাহলে এখানে লিখতে পারি sine two into theta by two, sine two sine two into theta by two, that means sine two theta. আর এখানে লিখতে পারি হচ্ছে one minus cos two into theta by two. তাহলে এইটা কি দাঁড়াবে, সাইন টু থিটার ভ্যালু হচ্ছে two sine theta by two cos theta by two, নিচে one minus cos two theta by two, that means হচ্ছে two sine square theta by two, two sine square theta by two. তো এখানে কি হবে, টু আর টু কি যাবে, কাটাকাটি যাবে, সাইন সাইন কাটাকাটি গেলে নিচে একটা সাইন থেকে যাবে, সাইন থিটা বাই টু থেকে যাবে। তো আচ্ছা দেখো কি হয়েছিল, আমরা বলেছিলাম ডিডিএক্স অফ ওয়াই বা হচ্ছে ট্যানজেন্ট, উপরে ছিল কত বলতো, উপরে ছিল হচ্ছে কস থিটা বাই টু আর নিচে হচ্ছে একটা সাইন থিটা বাই টু থেকে যাবে। হ্যাঁ, তো একটু আগে দেখাইছিলাম এখানে যে এটা মুছে দিয়েছি। তো এখানে কত হবে, ডিওয়াই ডিএক্স ইকুয়ালস টু কত বলতো, কট থিটা বাই টু। এই যে আমরা আমাদের ট্যানজেন্ট পেয়ে গেলাম, আমরা আমাদের ট্যানজেন্ট পেয়ে গেলাম। তো এখন আমি বলেছিলাম যে আমরা যখন সাইক্লয়েড বের করবো আমরা সবসময় ট্রাই করবো বা আমরা সবসময় চেষ্টা করব যে যেই ট্যানজেন্ট পাবো সেই ট্যানজেন্টের মধ্যে থিটার এমন ভ্যালু বসানোর জন্য যেন কি হয়, যেন যেন ট্যানজেন্টের ভ্যালুটা ওয়াই অক্ষের সাপেক্ষে সমান্তরাল থাকে। অর্থাৎ ওয়াই অক্ষের সাপেক্ষে সমান্তরাল থাকলে আমরা সেই সেই ওয়াই অক্ষের সাপেক্ষে সেটা যখন সমান্তরাল হবে তখন আমরা আসলে বের করতে পারবো যে সেই সাইক্লয়েডের তার টোটাল লেন্থ কতটুকু, হ্যাঁ কোন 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 পয়েন্টে সে আসলে ছেদ করে যাচ্ছে সেই পয়েন্টগুলো আমরা আসলে বের করতে পারবো। তো এর জন্য আসলে আমাদের ডিডিএক্স অফ ওয়াই মানে হচ্ছে ট্যানজেন্টের ভ্যালুটা খুব দরকার। তো এখন দেখো এখানে হিসাব করো থিটার মান কত দিলে, তুমি চিন্তা করো থিটার মান কত দিলে এই এই সাইক্লয়েডের ট্যানজেন্টের মানটা ইনফিনিটিভ হয়। অবশ্যই থিটার মানটা আমি যদি এখানে আমি যদি এখানে থিটার মানটা জিরো বসাই তাহলে জিরো বসালে কি অবস্থা হবে, কট জিরো, আর আমরা জানি কট জিরো মান হচ্ছে ইনফিনিটিভ। আচ্ছা, এবং আমরা যদি এখানে বসাই থিটার মানটা, যদি থিটার মানটা বসাই হচ্ছে টু পাই, তাহলে টু পাই আর টু কাটাকাটি করলে হবে শুধু কট পাই, আর কট পাইয়ের মানে হবে কত, কট পাইয়ের মানে হচ্ছে আমরা জানি ইনফিনিটিভ। তো সাইক্লয়েডের ক্ষেত্রে আমি কিন্তু আগের আগের আমাদের ক্লাস লেকচারগুলোতে বুঝিয়েছিলাম যে আমরা সবসময় থিটার যে আমাদের যে বাউন্ডারি আমরা সবসময় টু পাই করে করে ডিস্টেন্স করে করে নিব, কারণ একটা বৃত্ত বা একটা সাইকেলের চাকা যখন সে একবার পরিধি সমান পরিমাণ ঘুরে তখন সে হচ্ছে টু পাইয়ের পরিমাণ ঘুরে। তো এই জন্য আমরা সবসময় থিটার ডিস্টেন্সটা টু পাই করে করে নিব, ক্লিয়ার? তো এখন আমাদের ডায়াগ্রামটা আঁকবো। ডায়াগ্রামটা আঁকার জন্য আমাদের ট্যানজেন্টটা খুব ইফেক্টিভ। তো ট্যানজেন্টের মান হচ্ছে ডিডিএক্স অফ ওয়াই, আচ্ছা ঠিক আছে, তো আমি এখানে এগুলো সব লিখে দিচ্ছি। দেখো এই জায়গাতে রাখলাম হচ্ছে আমাদের tangent dy dx value হচ্ছে কট থিটা বাই টু। তো বলে নিচ্ছিলাম যে থিটার ভ্যালু একবার জিরো বসাবো, থিটার ভ্যালু একবার কত বসাবো, থিটার ভ্যালু একবার বসাবো হচ্ছে টু পাই। এর ফলে আমাদের কি অবস্থা হবে, থিটা ভ্যালু টু পাই যদি বসাই তাহলে আমরা ট্যানজেন্টটা পাবো হচ্ছে ওয়াই অক্ষের সাপেক্ষে সমান্তরাল, মানে হচ্ছে সেখানে হবে ইনফিনিটি হবে আমাদের ট্যানজেন্টের মান। তাহলে এখানে হচ্ছে টু পাই, হ্যাঁ টু আর হচ্ছে পাই। তো ঠিক আছে, আমি একটা বক্সটা আঁকতেছি, দেখো বক্সটাও খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো চিন্তা করো যে এখানে থিটার রেসপেক্টে নিতে হবে, একটা ভ্যালু হচ্ছে এক্স, একটা ভ্যালু হচ্ছে ওয়াই, আর একটা ভ্যালু হচ্ছে কত বলতো, আর একটা ভ্যালু হচ্ছে আমাদের tangent, that means dy আর হচ্ছে ডিএক্স। তো খেয়াল করো ভ্যালুগুলোর দিকে চিন্তা করো, থিটার ভ্যালু থিটার ভ্যালু যদি প্রথমে জিরো নেই আর হচ্ছে যদি আমি টু পাই নেই, আমি তো বলেই নিলাম এই দুটো ঘটনা ঘটলে এখানে হবে ইনফিনিটি। তো থিটার মান যখন জিরো, থিটার মান যখন জিরো তখন সাইন জিরো মান জিরো, এটাও জিরো, তার ভ্যালু হবে জিরো। থিটার ভ্যালু যখন জিরো তখন কস থিটা বসালে কস জিরো মান ওয়ান, ওয়ান তখন বিয়োগ করলে জিরো, ওয়াই এর ভ্যালুটাও জিরো। থিটার ভ্যালু যদি আমি টু পাই এখানে বসাই তাহলে sine two pi, sine two পাইয়ের মান জিরো, তাহলে এখানে হবে টু পাই, that means এখানে হবে two a pi, two a pi. আচ্ছা, ওয়াই এর ভ্যালু যদি এখানে থিটার মান যদি আমি টু পাই বসাই তাহলে কস টু পাই মান হচ্ছে শুধু ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে ওয়াই এর ভ্যালু হবে জিরো। তো আমি ডায়াগ্রামে চলে যাচ্ছি সরাসরি, আমি সরাসরি ডায়াগ্রামে চলে যাচ্ছি, এই হচ্ছে আমার ডায়াগ্রাম। আচ্ছা, তো ডায়াগ্রাম যদি নেই, ধরে নিচ্ছি এইটা হচ্ছে আমাদের এক্স এক্সিস আর এইটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, ক্লিয়ার? তো এই ওয়াই এক্সিসে এই যে পয়েন্টগুলো যে আমি নিব, হ্যাঁ এই যে পয়েন্ট ধরে নিচ্ছি এই পয়েন্টটা হচ্ছে আমাদের theta equals to zero point, আর এইটা হচ্ছে আমাদের theta equals to two pi point. তো সাইক্লয়েডের ইকুয়েশনে কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম যে সাইক্লয়েডের ইকুয়েশনে অবশ্যই সাইক্লয়েডের যে উচ্চতা, মানে ওয়াই এর যে উচ্চতা, সেই ওয়াই এর উচ্চতা সর্বোচ্চ কতটুকু উঠবে, সেই সর্বোচ্চ টু এ পরিমাণ উঠবে। হ্যাঁ, ওয়াই এর রেঞ্জটা হচ্ছে টু এ, কারণ তুমি যদি কস থিটা মান, আমি আবার বলে দিচ্ছি, যদি কস থিটা মান রেঞ্জ জানি হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, কস থিটার মান যদি আমি মাইনাস ওয়ান বসাই, কস থিটার মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ানে হয়ে যাবে এখানে কত, প্লাস ওয়ান মানে প্লাস টু, তার মানে টু এ। আর যদি কস থিটার মানটা আমি যদি ওয়ান বসাই তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, তার মানে ওয়াই রেঞ্জ হচ্ছে জিরো। তো অ্যাকচুয়ালি সকল সাইক্লয়েডের ক্ষেত্রে ওয়াই এর রেঞ্জটা হচ্ছে জিরো থেকে শুরু হয়ে একবারে টু এর আগ পর্যন্ত। তুমি ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের এ ইউনিট, এটা হচ্ছে আমাদের টু এ ইউনিট ওয়াই এর রেঞ্জ। তো এখন খেয়াল করো আমি ভ্যালুগুলো বসাচ্ছি।
চিন্তা করো কি বলতেছে, থিটার ভ্যালু যখন জিরো, থিটার ভ্যালু যখন জিরো তখন হচ্ছে এক্স এর ভ্যালু জিরো। আচ্ছা, থিটার ভ্যালু যখন জিরো তখন এক্স এর ভ্যালু জিরো, ওয়াই ভ্যালু zero. তার মানে এই যে পয়েন্ট একটা পেলাম, থিটার ভ্যালু যখন জিরো তখন এখানে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালুটাও জিরো। থিটার ভ্যালু যখন টু পাই, এই যে থিটার ভ্যালু যখন টু পাই তখন তখন হচ্ছে এক্স এর ভ্যালু হচ্ছে টু এ পাই। তাহলে এই পয়েন্টটা, এই পয়েন্টের মান হচ্ছে x equals to two a pi. আচ্ছা, ওয়াই এর ভ্যালু হচ্ছে জিরো, তার মানে এইটার স্থানাঙ্কটা কত, two a pi comma zero. আচ্ছা, এবার হচ্ছে হচ্ছে তাহলে এই পয়েন্টে, হ্যাঁ, তাহলে এই পয়েন্টে ডিডিএক্স অফ ওয়াই মানে ট্যানজেন্টের মান হচ্ছে ইনফিনিটিভ, ওকে ফাইন, ইনফিনিটিভ। তাহলে এখন মধ্যবর্তী পয়েন্টটা কত, জিরো থেকে টু পাই। এই জিরো থেকে টু পাই এর মধ্যবর্তী পয়েন্টটা হচ্ছে ধরে নিলাম মাঝখানে এইটা, এটার ভ্যালু ধরে নিলাম হচ্ছে থিটা ইকুয়ালস টু পাই। এই থিটা ইকুয়ালস টু পাই এর জন্য দেখতে হবে এক্স এবং ওয়াই এর মান কত। তো ধরে নিলাম এখানে থিটা ইকুয়ালস টু পাই, তো পাই যদি এখানে বসো সাইন পাই এর মান জিরো, তাহলে থিটার মান পাই, এটা হচ্ছে এ পাই। ওকে, ওয়াই যদি হয় এখানে থিটার মান যদি পাই বসাই তাহলে কস পাই এর মান হচ্ছে কত, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। তাহলে এখানে কত হবে মাইনাস ওয়ান মাইনাস, আর সামনে আছে একটা মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, that means এখানে হয়ে যাবে টু এ। ওই দেখো ওয়াই এর ভ্যালু সর্বোচ্চ টু এ পরিমাণই পাচ্ছি। আর ডিডিএক্স অফ ওয়াই, তাহলে থিটার মান যদি এখানে কত বসাবো, পাই বসাই, তাহলে হবে কট নব্বই ডিগ্রি, কার কট নব্বই ডিগ্রি মান কত, কট নব্বই ডিগ্রি মান হচ্ছে জিরো। ওকে, তো এখন চিন্তা করো কি বলতেছে, যখন থিটার মানটা পাই তখন এক্স এর ভ্যালু হচ্ছে এ পাই, হ্যাঁ এক্স এর ভ্যালু হচ্ছে এ পাই, তাহলে এই পয়েন্টে এক্স এর ভ্যালু হচ্ছে এ পাই, আর এক্স এর ভ্যালু যখন এ পাই তখন ওয়াই এর ভ্যালু হচ্ছে টু এ। এই যে ওয়াই উঠে গেছে টু এ পরিমাণ, এই যে এতটুকু পরিমাণ ওয়াই উপরের দিকে উঠে গেছে, হ্যাঁ এই যে এতটুকু, এতটুকু হচ্ছে ওয়াই পরিমাণ। ক্লিয়ার? তার মানে হচ্ছে গ্রাফটা হচ্ছে কি দেখো, তার মানে গ্রাফটা হচ্ছে সে এই যে এতটুকু পরিমাণ যাবে, গিয়ে সে আবার সিমেট্রিক্যালি এখানে নেমে আসবে। এটা হচ্ছে আমাদের সাইক্লয়েডের ইকুয়েশন বা সাইক্লয়েডের গ্রাফ। তো সাইক্লয়েডের গ্রাফে আমরা যদি থিটার রেসপেক্টে সবকিছু চিন্তা করি, থিটার রেসপেক্টে লোয়ার লিমিট হবে জিরো, আর আপার লিমিট হবে কত, টু পাই, আপার লিমিট হবে টু পাই। ওকে, তো এরপরে তুমি চিন্তা করো যে এখন আমাকে এটার আমি ট্যানজেন্ট এঁকে ফেললাম, এখন এটার ব্যাখ্যাটা একটু দিয়ে দিচ্ছি। ট্যানজেন্ট দিয়ে কি বোঝায় দেখো, ট্যানজেন্ট ডিওয়াই বাই ডিএক্স, দেখো থিটার ভ্যালু যখন জিরো তখন তুমি যদি এইখানে একটা ট্যানজেন্ট আঁকো এই যে এই পয়েন্টে, তাহলে এই ট্যানজেন্টটা এখানে ওয়াই অক্ষের সাথে সমান্তরাল বা ওয়াই অক্ষের উপর পড়ছে। আবার দেখো থিটার ভ্যালু যখন টু পাই, এই যে থিটার ভ্যালু যখন টু পাই, তুমি এইখানে যদি ট্যানজেন্ট আঁকো তাহলে এই ট্যানজেন্টটা কি হবে, সে ওয়াই অক্ষের সাপেক্ষে, দেখো ওয়াই অক্ষের সাপেক্ষে সে সে কি, সে হচ্ছে সমান্তরাল, কারণ সে এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে, এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে। আর আমরা জানি ট্যান নাইনটি ডিগ্রি মানে হচ্ছে ইনফিনিটি। আবার দেখো থিটার মান যখন পাই, থিটার মান যখন পাই, তাহলে এই পয়েন্টে তুমি যদি একটা ট্যানজেন্ট নাও, এই পয়েন্টে ট্যানজেন্ট দিলে সেই ট্যানজেন্টটা, এই দেখো সেই ট্যানজেন্ট মানে ডিওয়াই ডিএক্স, সেই ট্যানজেন্ট হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটাটা এক্স অক্ষের সাথে কোনো কোণ তৈরি করতে পারে না, সে এক্স অক্ষের সাথে সমান্তরাল, তাহলে এখানে ট্যান জিরো ডিগ্রি, ফলাফল জিরো। এই দেখো ফলাফল হচ্ছে জিরো। বুঝতে পারলাম?
তো এখন আমরা মোটামুটি সবগুলো পেয়ে গেছি। এখন আমরা হচ্ছে এটার এরিয়া বের করার চেষ্টা করবো। ওকে, মূল উদ্দেশ্য হচ্ছে এটার এরিয়া বের করা। তো এরিয়া যদি বের করতে চাই তাহলে চিন্তা করো, যদি আমরা থিটার রেসপেক্টে ক্যালকুলেশন করি, আমাদের কথা সবকিছু থিটার রেসপেক্টে ক্যালকুলেশন করতে হবে, তাহলে এই টোটাল যে সাইক্লয়েডটা আছে, এই যে সাইক্লয়েড, এই এই সাইক্লয়েডের এই টোটাল এতটুকু উচ্চতা কিন্তু টু এ পরিমাণ উচ্চতা, হ্যাঁ টু এ পরিমাণ উচ্চতা। হুম, এই এই সাইক্লয়েডের থিটার ভ্যালু হচ্ছে জিরো থেকে কাউন্ট হয়ে টু পাইতে গিয়ে শেষ হবে, lower limit zero, upper limit হচ্ছে টু পাই থিটার রেসপেক্টে। তো ওকে, আমি এটাকে প্রথমে থিটার রেসপেক্টে চিন্তা না করে আমি চিন্তা করবো যে আমি এটার মধ্যে একটা ছোট্ট একটা স্লাইড নিব। এই যে এতটুকু স্লাইড নিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে অঙ্কের শুরুতে বা ম্যাথটা করার শুরুতে বলেছিলাম যে সাইক্লয়েডের ইকুয়েশনটা হচ্ছে ওয়াই এক্সিস এর রেসপেক্টে সিমেট্রিক। হ্যাঁ, দেখো এই কার্ভটা কিন্তু আসলে এভাবে চলতে থাকবে, এক্স অক্ষটা এদিকে যাবে, এটা কিন্তু এইদিকে চলতে থাকবে, এভাবে এভাবে চলতে থাকবে, আবার এইদিকে এইভাবে চলতে থাকবে। তার মানে হচ্ছে ওয়াই অক্ষের সাপেক্ষে বাম দিকের এলাকা আর ডান দিকের এলাকা কিন্তু সেম একই সেম একই থাকবে, এবার সমান পরিমাণ ক্ষেত্রফল তৈরি করবে। এই জন্য বলেছিলাম যে এটা হচ্ছে symmetric curve in in about X axis, হ্যাঁ, বা in respect of X X Y axis. তো এখন দেখো আমি এটাকে বলতে পারি যে যদি আমি এখানে একটা ছোট্ট স্লাইড নেই, এই স্লাইডটুকু যদি নেই তাহলে এটা তো এক্স এক্সিস, তাহলে এটা হবে ডিএক্স আর এটা হবে কতটুকু, এটা হবে ওয়াই। তো এই স্লাইডের ক্ষেত্রফল কতটুকু হবে, ক্ষেত্রফল হবে ওয়াই ইন্টু ডিএক্স। তো লিখতে পারি যে সুতরাং total area total area total এরিয়াটা কতটুকু হবে, জিরো থেকে দেখো কতটুকু হবে। প্রথম কথা হচ্ছে এই যে এরকম স্লাইড কটা নিতে পারি, এরকম স্লাইড তো আমি অসংখ্য স্লাইড নিতে পারি, তাহলে একটা স্লাইডের ক্ষেত্রফল কতটুকু হবে, একটা স্লাইডের ক্ষেত্রফল হবে y into dx, y into কত ডিএক্স। হ্যাঁ, কারণ এই স্লাইডটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। আচ্ছা, তো এখন তুমি চিন্তা করো, তোমাকে যে এলাকাটুকু বের করতে দিয়েছে কেমন, এটাকে তো বের করতে হবে থিটার রেসপেক্টে, তাহলে তুমি এটাকে কিন্তু এভাবে লিখতে পারো যে এখন থিটার রেসপেক্টে যদি নেই তাহলে এটাকে লিখতে পারি এরকম করে integration of y dx d theta, আর এখানে হচ্ছে একটা ডি থিটা দিলাম, লিখতে পারি। তাহলে ডি থিটা ডি থিটা কি যাবে, কাটাকাটি যাবে। তাহলে এখানে কাটাকাটি গেলে অঙ্কটা কার রেসপেক্টে চলে আসলো, ডি থিটার রেসপেক্টে চলে আসলো, এবং এখানে লোয়ার লিমিট থিটার থিটার রেসপেক্টে লোয়ার লিমিট হচ্ছে জিরো আর আপার লিমিট হচ্ছে কত, আপার লিমিট হচ্ছে টু পাই, আপার লিমিট হচ্ছে কত, টু পাই। তো এখানে লিখতে পারি জিরো থেকে টু পাই, হুম ওয়াই, বলো অঙ্কের মধ্যে ওয়াই এর ভ্যালু কত আছে, a into one minus cos theta, one minus cos theta. আচ্ছা, আর এখানে ডিএক্স ডি থিটার ভ্যালুটা এখানে বের করে রাখছিলাম আগেই, তাহলে এটা ভ্যালুটা লিখে ফেলো a into one minus cos theta, one minus cos theta, আর বাকি আছে কতটুকু, বাকি আছে ডি থিটা। তো এখন এই ইন্টিগ্রালটাকে সলভ করলেই অ্যাকচুয়ালি আমরা টোটাল এই সাইক্লয়েডটা এই তার ভূমির সাথে ভূমির সাথে এই বেস, সাইক্লয়েডের বেস হচ্ছে এইটা, এখানে যতটুকু ক্ষেত্রফল আছে পুরো ক্ষেত্রফলটা আমরা আসলে পেয়ে যাব, ঠিক আছে। তো এখন দেখো আমি উপরে লিখতেছি এইগুলো ইকুয়েশন কোনোটারই আমার কোনো প্রয়োজন নাই, শুধু গ্রাফটা থাকুক, আমি এগুলো সব মুছে দিচ্ছি।
ওকে, তো এখন দেখো এখানে দেখতে পারি যে কি অবস্থা। এখানে এখানে হচ্ছে এরকম যে এ আর এ গুণ করলে কত হবে এ স্কোয়ার, এটাকে সামনে লিখো, এখানে আছে কত জিরো, আর এখানে আছে কত টু পাই। হ্যাঁ, এখানে কত আছে ওয়ান মাইনাস কস থিটা আছে দুইটা, তাহলে লিখতে পারি ওয়ান মাইনাস কস থিটা, তার উপর হচ্ছে স্কোয়ার, আর এখানে কত ডি থিটা। ওকে, তো এখন তুমি চিন্তা করো ওয়ান মাইনাস কস থিটা যেহেতু আছে, আমরা এটাকে কীভাবে কিন্তু ক্যালকুলেশন করতেই পারি যে জিরো থেকে two pi one minus cos two into theta by two, তার উপর হচ্ছে স্কোয়ার ইন্টু হচ্ছে ডি থিটা। তো বলো one minus cos two theta মানে আবার কত? One minus cos two theta মানে হচ্ছে টু সাইন স্কোয়ার থিটা। তো লিখতে পারি two sine square theta, theta বলতে আসে হচ্ছে থিটা বাই টু, ঠিক আছে? তার উপরে আবার কত? তার উপরে আছে হচ্ছে এই স্কোয়ারটা, এই যে এইটা স্কোয়ার ইন্টু হচ্ছে ডি থিটা। আমি আবার বুঝাই দিচ্ছি, one minus cos two theta সূত্র হচ্ছে টু সাইন স্কোয়ার থিটা, তার উপর হচ্ছে স্কোয়ার। ওকে, তাহলে পরের লাইনটার কি অবস্থা হবে? পরের লাইনটা হচ্ছে এরকম যে এখানে হচ্ছে এ স্কোয়ার, কেমন টু, টু এর উপর স্কোয়ার, that means হচ্ছে ফোর, ফোরটা চলে আসছে কোথায়? সামনে। আচ্ছা, এখানে জিরো থেকে টু পাই সাইন স্কোয়ার, তার উপর আছে square, that means sine to the power four theta by two into হচ্ছে d theta, theta by two into হচ্ছে ডি থিটা। ওকে, তো এবার এবার দেখো আমরা আমরা এটাকে গামা বিটা ফাংশনের ফর্মুলা নিতে পারছি না, কারণ গামা বিটা ফাংশনের ফর্মুলা নিতে গেলে এখানে জিরো থাকতে হবে, এখানে পাই বাই টু থাকতে হবে, এবং এই চলকটা হবে এখানে যদি এক্স হয় তাহলে হতে হবে ডিএক্স, মানে এখানে যদি সিঙ্গেল চলক থাকে এখানেও সিঙ্গেল চলকের রেসপেক্টে ইন্টিগ্রেট করতে হবে। তো আমি ধরে নিচ্ছি থিটা বাই টু, লিখলাম যে let theta by two is equals to হচ্ছে এক্স, ধরে নিলাম হচ্ছে theta by two equals to কত বলতো এক্স। তাহলে লিখতে পারি theta equals to two x, তাহলে থিটা আমার লাগবে ডি থিটা, তাহলে ডি থিটার ভ্যালু কত হবে টু এক্স ডিএক্স, ক্লিয়ার? তো তাহলে এখানে বক্স করে ফেলি, আপার লিমিট এবং লোয়ার লিমিটের বক্সটা দিয়ে ফেলি। আমার ছিল হচ্ছে থিটা, যাচ্ছি হচ্ছে এক্স এ, তাহলে থিটা আর হচ্ছে এক্স। দেখো থিটার ভ্যালু যখন জিরো, থিটার ভ্যালু যখন জিরো এখানে বসালে এক্স এর মানটা জিরো আসবে, তাহলে জিরো। থিটার ভ্যালু এখানে আছে টু পাই, তাহলে থিটার ভ্যালু এখানে টু টু পাই বসালে টু টু কাটা, তাহলে ভ্যালু হবে কত শুধু পাই। তাহলে থিটার ভ্যালু যখন টু পাই তখন এক্স এর ভ্যালু হবে পাই। তো এই ভ্যালুগুলো এখানে বসিয়ে দিব, তাহলে ফোর এ স্কোয়ার জিরো যখন ছিল তখন জিরো, টু পাই যখন হবে তখন হবে শুধু কেবল pi, clear? Sine to the power four theta by two, theta by tour value হচ্ছে x, d theta, d theta value হচ্ছে টু এক্স ডিএক্স, তো লিখো টু এক্স ডিএক্স, একটু সাইডে লিখলাম কেমন।
পরের লাইন, এখানে ফোর এ স্কোয়ার, এখানে আছে টু, লিখতে পারি এইট এ স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে লিখতে পারি জিরো থেকে পাই, জিরো থেকে পাই, আর এখানে আছে sine to the power four x into হচ্ছে ডিএক্স। তো দেখো আমরা এখনো গামা বিটা সূত্র ইউজ করতে পারতেছি না, কারণ গামা বিটা সূত্র ইউজ করতে গেলে কি করতে হবে, গামা বিটা সূত্র ইউজ করতে গেলে দেখো গামা বিটা সূত্রটা ছিল এরকম, জিরো থেকে pi by two sine to the power p theta into হচ্ছে cos to the power q theta into হচ্ছে ডি থিটা। ভ্যালু হচ্ছে gamma p plus one by two, p plus one by two. আচ্ছা, এটা হচ্ছে এইভাবে লিখতে হবে, এই জায়গাতে একটু সাইড করে লিখতে হবে যে ভ্যালু হচ্ছে gamma p plus one by two gamma q plus one by two divided by two gamma p plus q plus two divide by two. তো এই সূত্র যখন আমরা ইউজ করব, এই সূত্র ইউজ করার জন্য কিন্তু আমাকে অবশ্যই কি করতে হবে বলতো, এই সূত্র ব্যবহার করার জন্য আমাকে অবশ্যই upper limit pi by two থাকতে হবে। কিন্তু আমার এখানে আপার লিমিট কত আছে, শুধু পাই। তাহলে আমি একটা কাজ করি, এইট এ স্কোয়ার, এখানে একটা টু লিখলাম, এখানে যে টুটা লিখবো সেটা এখানে কি করে দিব, ভাগ করে দিব। এটা আমরা ডেফিনিট ইন্টিগ্রালের, এটা হচ্ছে একটা প্রপার্টিজ। তুমি এখানে যত দ্বারা গুণ করবো সেটা এখানে আপার লিমিটের নিচে ভাগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে zero sine to the power four x into হচ্ছে ডিএক্স। এখন দেখো এটা কিন্তু অ্যাকচুয়ালি এই আকারে পড়ে গেছে। এই আকারে কিভাবে পড়ছে লিখে নিই, আট দুগুণে ষোলো এ স্কোয়ার, এখানে জিরো থেকে পাই বাই টু, তুমি এটাকে সাজিয়ে লিখতে পারো sine to the power four x cos to the power zero x into হচ্ছে ডিএক্স। তাহলে এই ইন্টিগ্রালটা আমাদের গামা বিটা ফাংশনের সাথে ম্যাচ করে গেছে। যদি ম্যাচ করে তাহলে এখানে লিখতে পারি ষোলো স্কোয়ার। তো সূত্র বলতেছে পি, পি এর মান হচ্ছে ফোর, সূত্র বলতেছে কিউ এর মান হচ্ছে জিরো, সূত্র বলতেছে gamma p plus one by two. তো পি এর মান হচ্ছে ফোর, তাহলে gamma p plus one by two মানে হচ্ছে gamma five by two, four A R ওয়ানে যোগ করলে ফাইভ, ফাইভ বাই টু, এখানে হবে গামা হাফ। ওকে, নিচে হচ্ছে টু গামা, নিচে হচ্ছে two gamma p plus q, তাহলে ফোর এর সাথে শূন্য যোগ করলে হবে ফোর, সাথে আছে টু, that means six, সিক্সকে আবার টু দ্বারা ভাগ করলে হবে থ্রি, গামা থ্রি। আবার বলতেছি ফোর, ফোরের সাথে শূন্য যোগ করলে হবে কত, ফোর, এই যে পি প্লাস কিউ, সাথে আবার টু যোগ করতে হবে সূত্রের টু, তাহলে হবে সিক্স, সিক্স দ্বারা ভাগ করলে হবে গামা থ্রি। ওকে, তো এখানে চিন্তা করো, এখানে এই টু দিয়ে যদি এটা কাটাকাটি করি তাহলে হবে এখানে এইট এ স্কোয়ার। আচ্ছা, গামা ফাইভ বাই টু, তো gamma five by two, gamma five by টুকে তো আমরা আবার এইভাবে লিখতে পারি। দেখো আমাদের সূত্রগুলো কি কি ছিল, বারবার করে করে স্মরণ করিয়ে দিচ্ছি। আমাদের সূত্র ছিল হচ্ছে gamma n plus one equals to n gamma n equals to হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে গামা ফাইভ বাই টু আছে, এটাকে লিখতে পারি গামা ফাইভ বাই টু মানে হচ্ছে gamma three by two plus one. তাহলে three by two plus one লেখা যায় কথা, ফাইভ বাই টু লেখা যায় কথা। তাহলে যেহেতু এন প্লাস ওয়ান হচ্ছে এন গামা এন, লিখতে পারি কত, three by two gamma three by two. এটাকে আবার লিখতে পারি three by two gamma half plus one equals to three by two Half gamma half, half gamma half লিখতে পারি। তো তাহলে এখানে সব লিখে ফেলো। এখানে লিখলাম three by two half gamma half, আর আগে থেকে ছিল গামা হাফ, নিচে হচ্ছে গামা থ্রি প্লাস ওয়ান। তো গামা থ্রিকে লিখতে পারি, নিচে হচ্ছে গামা থ্রি, এটাকে লিখতে পারি gamma two plus one. Gamma কত লিখতে পারি? Gamma two plus one. Okay, তো গামা টু প্লাস ওয়ান মানে কত? এই যে গামা এন প্লাস ওয়ান যখন হবে সেটাকে লিখতে পারবো কত? এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এন এর মানটা এখানে two, that means two factorial. তাহলে এখানে লিখতে পারি হচ্ছে two factorial, two factorial. Okay, তো এই পাশটা মুছে দিলাম, এই পাশটার কাজ নাই, উপরে লিখবো এবার সরাসরি। দেখো এখানে হচ্ছে এইট এ স্কোয়ার, বলো এখানে থ্রি বাই টু আর এখানে হচ্ছে থ্রি, তাহলে থ্রি ওয়ান আর ওয়ান, থ্রি আর ওয়ান গুণ করলে উপরে হবে থ্রি, নিচে দুই দুগুণ হচ্ছে চার, টু ফ্যাক্টোরিয়াল ভ্যালু হচ্ছে এখানে তো ফোর না, ফোর হচ্ছে এইখানে, টু ফ্যাক্টোরিয়াল ভ্যালু হচ্ছে টু, গামা হাফ, গামা হাফের ভ্যালু আমরা জানি হচ্ছে রুট ওভার পাই, আর এখানকার গামা হাফের ভ্যালু রুট ওভার পাই, তাহলে এখানে একটা রুট ওভার পাই আছে, এখানে একটা রুট ওভার পাই আছে, তাহলে রুট পাই আর রুট পাই গুণ করলে কত হবে? শুধু সিঙ্গেল পাই। এই হচ্ছে আমার সেই সিঙ্গেল পাই। ওকে, তাহলে এবার লিখতে পারি eight A square three pi, এ ফোরটাকে নিচে নামাই দিলে এখানে হবে এইট, তাহলে এইট আর এইটে কি গেল কাটাকাটি, তো লিখতে পারি থ্রি এ স্কোয়ার পাই। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার এই যে যে সাইক্লয়েডটা ছিল, যেই প্যারামেট্রিক কার্ভ ছিল বা যে প্যারামেট্রিক ইকুয়েশন ছিল, সেই সাইক্লয়েডটা তার বেজের সাথে মানে এক্স এক্সিসের রেসপেক্টে তার বেজের সাথে যতটুকু ক্ষেত্রফল তৈরি করে টোটাল, এই টোটাল ক্ষেত্রফলটা হচ্ছে আমার থ্রি এ স্কোয়ার পাই। তো আমার মনে হয় আমি সবগুলো সাইক্লয়েডের ইকুয়েশন বুঝিয়ে দিয়েছি। তোমাদের রেঞ্জ এখন যেরকমই দিক বা ইকুয়েশন প্যারামেট্রিক কার্ভ যেভাবে দিক, সবগুলো ডায়াগ্রাম আমার লেকচার এইট এবং লেকচার নাইনে আছে। তোমরা যদি একবার দেখো, যে কোনো ডায়াগ্রামের লিমিট দেওয়া থাকলে তোমরা করতে পারবে ইনশাল্লাহ সাইক্লয়েডের ক্ষেত্রফল নির্ণয়।